এটা হচ্ছে দশের পর।
এটা দশের পট রয়েছে, দশের পটের গাছগুলো দেখুন বন্ধুরা, একেবারে তাই, শুধু ভ্যারাইটিগুলো দেখুন।
খালি ভ্যারাইটিগুলো দেখুন। আমি আমি একটা জিনিস কি সিঙ্গেল ভ্যারাইটি পছন্দ করি না, সিঙ্গেল ভ্যারাইটি করিও না। আমার নিজের এইসব ভ্যারাইটিগুলো আমি নিজেই বার করি, নিজে করে দেখে নিই কোন ভ্যারাইটি ভালো হয়েছে, সেই ভ্যারাইটিগুলোই করি। সিঙ্গেল ভ্যারাইটি করে কোনো লাভ নেই, দুটো চারটে সিঙ্গেল ভ্যারাইটি আমি করি। আমাকে প্রশ্ন করেছে, ফোন করে জিজ্ঞেসও করেছে যে দশ ছাব্বিশ কুড়ি আসার জন্য দেয়, দশ ছাব্বিশে গাছ নাকি ভালো হয় না। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি যেটা বলছি আপনারা করেন, তার গ্যাপে যে আপনাদের গ্রোথের খাবার দিয়েছি ওইটা এক মাস আপনারা ব্যবহার করুন, দেখুন আপনাদের কোন লেভেলে গাছটা যায়। দশ ছাব্বিশ দিলে গাছটা আপনার পুরোপুরি কন্ট্রোলের মধ্যে থাকবে। গাছের প্রথম হচ্ছে রুট, তারপরে গ্রোথ, তারপরে কুঁড়ি। এইটা মাথায় রেখেই কিন্তু আপনাদের আমি এই খাবারটা বলেছি, তাতে আপনারা ভয়ের কোনো ব্যাপার নেই। আমি যেরম যেরম বলেছি, অনেক লোকে আমাকে ছবি পাঠিয়েছে, তাদের মারাত্মক গাছ হয়েছে এবং খুবই ভালো গাছ হয়েছে। তো আমি তো নিজেও ওই খাবার দিয়ে করছি, আমি এর বাইরে এক ফোঁটাও অন্য কোনো খাবার দিই না, ওটাই দিই। তো অ্যাকচুয়াল যদি খাবারের থেকে বড় যেটা যত্ন করেন আপনারা, সেটা গাছ নিশ্চয়ই আপনাদের সঙ্গে কথা বলবে।
বন্ধুরা, রয়েছি নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনী মাঠে। এখন আপনাদেরকে দেখাবো এইখানে কত ধরনের ক্রিসান্থেমাম রয়েছে, কত রকমের পম্পন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা এখানে ভীমদা ফুটিয়েছেন তার একক প্রচেষ্টায়। চলুন দেখাবো একটা পুষ্প প্রদর্শনী মাঠে এত রকম পম্পন আপনারা আগে দেখেছেন কিনা।
এই যে আমি এই গাছগুলো করেছি, সাইজ দেখুন, দেখুন সাইজগুলো দেখুন।
দেখুন তো সাইজটা দেখুন,
এগুলো কিন্তু আমি অন্য কোনো মাঠে ফেলিনি, আমাদের মাঠে ফেলবো বলে। এই গাছ আরও আছে, বলছি তো এগুলো আমি কোনো মাঠে ফেলিনি, এগুলো সবই আমার গাছ।
ক্যামেরায় ধরছে না,
বলছি তো এগুলো সবই আমার গাছ, আমি কোনো মাঠে ফেলিনি এগুলো।
অসম্ভব সুন্দর দাদা। আচ্ছা, এইটার কি কোনো ভ্যারাইটির নাম আছে দাদা? এটা কি ভ্যারাইটি?
না না না, এটা এগুলো এটা হচ্ছে অ্যানিমোনের একটা গ্রুপ, এটাও অ্যানিমোনের একটা গ্রুপ।
এ তো অ্যানিমুন দেখতে পাচ্ছি, হোয়াইট অ্যানিমুন। মানে এটা হোয়াইট অ্যানিমুন, এখান থেকে আবার এটা আলাদা একটু হয়েছে এবং ওটা আলাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটাও একটা অ্যানিমুনের গ্রুপ। দেখুন কি অপরূপ শোভায় এই পম্পন চন্দ্রমল্লিকা হয়েছে বন্ধুরা, দেখে নিন শুধু।
ও সত্তর শতাংশ যত্ন আপনাকে করতে হবে, পিঞ্চিংটা ঠিকঠাক করতে হবে। পিঞ্চিং যদি আপনাদের কোনো গণ্ডগোল হয় তাহলে কিন্তু মাথা কোনো অবস্থায় লেভেল করতে পারবেন না, গাছের ভলিউমও অনেক কমে যাবে। তো বারবার বলছি, তাহলে আপনারা টাইমিং মেনটেন কোনো মতেই করতে পারবেন না।
দেখুন গাছের কালারগুলো দেখুন কিভাবে এই গাছগুলো সেজে উঠেছে, লাল, হলুদ, বিস্কিট এই কালারে। দেখুন ছোট্ট টবে যে গাছ করা যায় এটা না দেখলে বিশ্বাসই হতো না। মাত্র আট ইঞ্চি টবে রয়েছে এই পম্পনটি, এর পাতা কিছুই দেখা যাচ্ছে না, সাত ইঞ্চি পটে।
সাত ইঞ্চ, সাত ইঞ্চ।
দেখুন এই দেখুন হোয়াইট অ্যানিমোন, দেখুন দেখুন স্পাইডার, ইয়েলো স্পাইডার, যেটার নাম দিয়েছি আমি তারাবাজি, সেই তারাবাজিকে দেখাবো আপনাদেরকে কি সুন্দর হয়েছে তারাবাজি। দেখুন এই স্পাইডারটা দেখুন, সেই মা সরস্বতীর প্রিয় ফুল, যেই ফুল আমরা দেখে থাকি সেই ফুল কিন্তু এটা। দেখাবো এক ঝলকে আরও অনেক পম্পনের ভ্যারাইটি, যেটা একমাত্র করে থাকেন ভীম জানা দাদা। দেখুন শুধু ফুলের কালারগুলো দেখুন আপনারা, মনে হয় যেন এই ফুলের মধ্যে হারিয়ে যাই আমরা। এইটা দেখুন তো বন্ধুরা, এটা হচ্ছে হোয়াইট কাম ইয়েলো অ্যানিমোন। দেখুন
এইটা হচ্ছে বল ভ্যারাইটি, আমার খুব ফেভারিট গাছ।
কোনটা আসছি বল ভ্যারাইটি, আসছি আসছি, কিন্তু এটা আপনি সেফ রাখতে পারবেন না, ঠিক করে পাতা ফাঁকে ফাঁকে ফুলটা হয়, তাই তো?
এইটা আমার খুবই ফেভারিট গাছ, মানে প্রিয় গাছ যাকে বলে। এটা আমার খুবই ভালো লাগে, যার জন্য আমি এই গাছটা বছর বছর করি এবং অনেকগুলো করেই করি, কারণ এটা পিং পং বলের মতন দেখতে লাগে, আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম
আর কেউ করে না, ও সচরাচর দু একজন করে।
করে।
যাই হোক, যারা বাড়ির জন্য করবে তারা এসব গাছ না করাই ভালো, তারা যেগুলো স্মল ফ্লাওয়ার আছে সেইগুলো করুক, তাতে ভালো হবে। এটা একটা আধটা করতে পারে, তাদের উদ্দেশ্যে আমার এটাই বলার আছে, আর কিছু না।
দেখুন বল ভ্যারাইটির গাছগুলো দেখাবো আপনাদেরকে, কত রকম বল ভ্যারাইটির গাছ এখানে আছে। রয়েছে পিঙ্ক, রয়েছে ইয়েলো, রয়েছে হোয়াইট। এই বলটা দেখুন পুরো স্নো হোয়াইট, দারুণ, অসাধারণ। আরও নানান রকম বল ভ্যারাইটির গাছ এখানে রয়েছে। কিসানথিমামের জগতে আমরা হারিয়ে যাচ্ছি। একবার আসুন এই নিউ ব্যারাকপুর এই পুষ্প প্রদর্শনীতে, দেখবেন অসাধারণ শোভায় আপনাকে রাঙিয়ে দেবে।
ওরকমভাবে ভেতরে ঢুকবেন না, ভেতরে এগিয়ে আসেন, এগিয়ে আসেন, ওখানে কেন ঢুকছেন? ভেতরে ভেতরে ঢুকবেন না।
এই গাছটা দেখে মন ভালো হয়ে যায়। দেখুন তো প্রকৃতি মাতা কি সুন্দর শেপে, কি সুন্দরভাবে এই গাছটা তৈরি করেছেন। এই দেখুন বন্ধুরা, অপরূপ সুন্দর এই গাছ। দেখুন এই গাছটাকেও দেখুন, দেখুন
কোথায় গেল আপনি?
দেখাবো আরো কিছু কিসান্থিমাম, সবটাই পুরো আপনাদের জন্য। এখান থেকে একবার কিসান্থিমামের এই শোভা দেখুন। চলুন এই দিকটায় আসি।
এখানেও রয়েছে বেশ কিছু ক্রিসান্থিমাম।
এই গাছগুলো এই গাছগুলো আমার এক ছাত্র করেছে, সেও আমার কথা শুনে করে।
আচ্ছা,
এটা হচ্ছে এপিসি কলেজের গাছ।
Very good.
এখানে আমি মাঝে মাঝে যাই, গিয়ে বকাবকি করি, যা খুবই ভালো গাছ করেছে,
হ্যাঁ, একটা কথা বলি, আপনারা হয়তো অনেকে ভাবেন ভীমদা রাগী মানুষ, ভীমদা বকাবকি করে, কিন্তু এই লোকটার যদি কথা শুনে চলতে পারেন দাদা, আপনারা কিন্তু অনেক দূর যাবেন।
অনেক অনেক এগোতে পারবে, এইটুকুনি আমি বলতে পারি।
আমাকে অনেক সময় বকে দেয় জানেন তো, আজকে আসার সঙ্গে সঙ্গে বকা পেয়েছি, কেন তো দেরি করলে রাজু ভাই।
তো তো
তো এইরকম বকাবকি করেও ভীমদা যা উপহার দিয়ে যায় মানুষের জন্য, যেটা কেউ কোনোদিন শেখাতে পারেনি আর শেখাবেও না। দেখাবো লাল রঙের ভ্যারাইটির যে গাছ, দেখুন তো কিরকম ঝাড় হয়েছে।
এপিসি কলেজে খুব ভালো গাছ করেছে, আমারই ছাত্র।
এই দেখুন, দা নামটা বলুন।
নাম লাচ্ছু রাও, ঠিক আছে।
হ্যাঁ,
আমি ভীমদার ছাত্র, ঠিক আছে।
আচ্ছা
আমরা গাছ করি ভবানী ভবন, কলকাতা ভবানী ভবন।
আচ্ছা
তো ওই জায়গায় এনার যে মানে কথা শুনে যে উদ্দেশ্যে যেটা এ করা হয় তার,
মানে এক এক কথা বলা চলে ওনারা হচ্ছে পুলিশ।
হ্যাঁ
আচ্ছা,
তো উনি ইনিও আমার খুব ভালো ছাত্র,
হ্যাঁ
very good very good very good.
অনেক এরকম প্রচুর ছাত্র আছে।
ভীমদার কাছে কথা শুনে কতটা কতটা লাভবান হয়েছেন বলুন একটু।
অনেক লাভবান হয়েছি। ওনা ওনার কথা শুনে অনেক এই এই ধরনের বড় বড় গাছ এখন করতে পারছি আমরা।
আচ্ছা
হ্যাঁ।
বন্ধুরা, এভাবেই আপনারা ভীমদাকে ধরে থাকুন, একদম জাপটে ধরে থাকুন, দেখবেন আপনি বকা শুনলেও শিখতে পারবেন। ঠিক যেমন আমি বকা শুনি, আমাকে শিখিয়ে দেয় দুহাত ভরে, আপনাদেরকেও ভীমদা কিন্তু শিখিয়ে দেবে। শুধু গাছটা দেখুন, দেখুন বন্ধুরা,
এটা কি গাছ? এটা কি ভ্যারাইটি?
অ্যানিমুন আছে,
এটা দু জায়গায় ফার্স্ট হয়ে এসেছে,
অ্যানিমুন ভ্যারাইটির গাছ, অসাধারণ।
দু জায়গায় ফার্স্ট হয়েছে, দু জায়গায়।
আমি ফাঁকা দেখে বললাম একটু ফাঁকা রয়েছে বলে।
ও বাঁধা, নিচের বাঁধনটা খুলে গেছে, দু জায়গায় ফার্স্ট হয়ে এসেছে
আচ্ছা, দু জায়গায় ফার্স্ট হয়েছে এই গাছটা।
এই গাছটাই। দেখেন এখনো যেরম সেরম আছে, কিচ্ছু হয়নি কিন্তু।
দেখুন,
এটা হচ্ছে এটা হচ্ছে দশের পর।
এটা দশের পট রয়েছে, দশের পটের গাছগুলো দেখুন বন্ধুরা, একেবারে তাই, শুধু ভ্যারাইটিগুলো দেখুন।
খালি ভ্যারাইটিগুলো দেখুন। আমি আমি একটা জিনিস কি সিঙ্গেল ভ্যারাইটি পছন্দ করি না, সিঙ্গেল ভ্যারাইটি করিও না। আমার নিজের এইসব ভ্যারাইটিগুলো আমি নিজেই বার করি, নিজে করে দেখে নিই কোন ভ্যারাইটি ভালো হয়েছে, সেই ভ্যারাইটিগুলোই করি। সিঙ্গেল ভ্যারাইটি করে কোনো লাভ নেই, দুটো চারটে সিঙ্গেল ভ্যারাইটি আমি করি।
বন্ধুরা, দেখতে দেখতে চলে এসেছি স্পুন ভ্যারাইটির কাছে। দেখুন স্পুন ভ্যারাইটির ক্রিসান্থিমাম, এবং রয়েছে অ্যানিমুন স্পুনের সমাহার।
এবার ঝট করে আপনাদেরকে দেখিয়ে দেবো, কেননা অনেকক্ষণ ধরে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক গাছ যাতে মিস না হয়ে যায় তাই ভিডিওটা দেখুন। কি কি ভ্যারাইটির ক্রিসান্থিমাম কিভাবে তৈরি হয় পুরোটাই দেখুন।
সাইজ দেখেন গাছ, অ্যাকচুয়াল ভাবতেই পারিনি যে এই গাছকে এই জায়গায় আমি নিয়ে যেতে পারবো।
বলুন।
কেন প্রথম হচ্ছে যে ওয়েদারটা এতটাই খারাপ ছিল, গরমের টাইমে গাছ ভাজা হয়ে যাচ্ছিল। তারপরে সেপ্টেম্বর মাসে যখন বৃষ্টি দিল, সেই বৃষ্টিতে আমার গাছের অনেক পাতা হলুদ হতে থাকলো, গাছ ঝিমাতে থাকলো। সেই গাছকে রিকভারি করে অনেক রকমের ফাঙ্গিসাইড আমি ব্যবহার করে এই গাছগুলোকে সব দাঁড় করিয়ে কম্পিটিশানের মাঠে, আমি ভেবেছি যে আমার গাছই খারাপ হয়েছে, কিন্তু কম্পিটিশানের মাঠে গিয়ে যখন দেখলাম সেরকম গাছ কেউ ফেলতে পারেনি, আর সেরকম টাইম টাইমিংটা খুব গন্ডগোল করে ফেলেছে, অ্যাকচুয়াল ফুল ফুটতেও চায়নি। এ একটা নতুন গাছ,
একদম,
এটা এখনও মাঠে আমি ফেলিনি, এবছরে ফেলার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু অন্য ভ্যারাইটি ফেলেছি বলে এই ভ্যারাইটিটা এখনও আমি বার করিনি।
মানে এই তীরটা ভীমদার এখনো ভিতরে রয়েছে, এই ব্রহ্মাস্ত্র ভীমদা এখনো প্রয়োগ করেনি। চলুন আরও গাছ দেখাবো, আরও গাছ দেখাবো এবং হারিয়ে যাবো আমরা। এই গাছটা দেখুন বন্ধুরা, কি অপরূপ। ভীমদা একটু গাছটাকে জড়িয়ে ধরুন, দেখুন তো, ধরে রাখুন, দেখুন, এই দেখুন, শুধু গাছগুলো দেখুন।
আর
দেখুন এই গাছটা ডায়ামিটার দেখুন তো কতটা হতে পারে।
দেখেন
একটা মোবাইলে এটাকে ধরে রাখা মুশকিল,
দেখুন কত বড় সাইজ হতে পারে ওই খাবারে, এখানে নতুন কোনো খাবার নেই।
একেবারে ওই খাবারে এরকম সুন্দর সাইজ কজন দেখাতে পারে বলুন তো।
দেখুন এই
দেখুন এই যোগ্য দোসর, একে মনে রাখবেন জগন্নাথ দা আর ভীমদা, একজন মহাভারতের ক্যারেক্টার আর একজন পুরীর ভগবান। এই দুজনকে আমরা মনে রাখবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভীমদার এই নিবেদনগুলো। বিদায় নেবো এই মুহূর্তে, সূর্যের তেজ বাড়ছে।
হ্যাঁ
আমি রাজু ভাই আর ভীমদা, ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।